সবুজে ভরা গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ শোভা মুগ্ধ করে আমাদের। আর এই গ্রাম বাংলারই ইতিউতি লুকিয়ে থাকে কত যে অজানা ইতিহাস, ঐতিহ্য আর সংস্কৃতি, তার আর ইয়ত্তা নেই। বিস্তীর্ণ সবুজ প্রান্তর, আঁকাবাঁকা মেঠোপথ, খাল বিল, ছোট বড় ডোবা, পুকুর, গাছের শীতল ছায়া, এমন মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্য আর বাংলার প্রাচীন ঐতিহ্যের টানে মাঝে মধ্যেই বিভিন্ন গ্রামের উদ্দেশ্যে আমরা পাড়ি জমাই। সকাল সকাল বেরিয়ে পূর্ব বর্ধমান জেলার প্রত্যন্ত যে গ্রামটিতে এখন আমরা চলে এসেছি, নাম তার দেয়াশা। সুন্দর এমন নামটির সঙ্গে সাযুজ্য বজায় রেখেই অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যে ভরা গ্রামটির শান্ত নিরিবিলি পরিবেশে দেখা মেলে terracotta অলঙ্কৃত সুপ্রাচীন এক দেবালয়ের। স্থানীয় বন্দ্যোপাধ্যায় পরিবারের মালিকানাধীন এই মন্দিরটি লক্ষ্মী জনার্দনের মন্দির নামে পরিচিত। ভূমিতল থেকে সামান্য উঁচু একটি ভিত্তিবেদির উপরে স্থাপিত দক্ষিণমুখী এই মন্দিরটি দালান রীতিতে নির্মিত। তবে প্রথাগত দালান মন্দিরের মতো সমতল ছাদবিশিষ্ট নয় এটি। ধনুকাকৃতি কার্নিশযুক্ত এই মন্দিরের ছাদ। মন্দিরের প্রবেশপথটিতে তিনটি খিলান করা আছে। অলিন্দ পেরিয়ে প্রবেশ করতে হয় গর্ভগৃহে। মন্দিরটির সামনের দেওয়ালে পোড়ামাটির প্রচুর ফলকসজ্জা লক্ষ্য করা যায়। বাঁকানো কার্নিশের দুধারে কৌণিক ত্রিভুজাকৃতি ফলকে রয়েছে অশ্বমুখী সিংহ। এছাড়া দুপাশের কুলুঙ্গির উল্লম্ব সারিতে বিষ্ণু দশাবতার, ষড়ভুজ গৌরাঙ্গ, দেবরাজ ইন্দ্র, দেবশিল্পী বিশ্বকর্মা, বিষ্ণু ও ব্রহ্মাদেবের মূর্তিগুলো নজরে আসে।
খিলান তিনটির উপরের অংশে রয়েছে রাম রাবণের যুদ্ধ, প্রস্ফুটিত শতদল আর আলপনাধর্মী ও উদ্ভিদধর্মী নকশা। প্রতীক মন্দিরও রয়েছে বেশ কয়েকটি। আমরা এখন পূর্ব বর্ধমান জেলার দেয়াশা গ্রামের ব্যানার্জিপাড়ার এক প্রাচীন মন্দিরের সামনে রয়েছি। সেই মন্দিরেরই প্রতিষ্ঠা বংশের উত্তরসূরিদের পেয়েছি, তাদের কাছ থেকে আমরা এই মন্দির সম্পর্কে কিছু তথ্য জানব। আপনার নাম?
আমরা অখিল ব্যানার্জি।
আপনি?
শিখা ব্যানার্জি।
শিবত শেখর।
আচ্ছা, এই মন্দির তো আপনাদের? আচ্ছা, এই মন্দির আনুমানিক কত বছরে? কারণ এখানে তো কোনো প্রতিষ্ঠা লিপি দেখতে পাচ্ছি না।
না না না, এটা কিছু না হলেও 350 বছর।
350 বছর।
কারণ এখানে যখন জমিদার চলে যায়, জমিদার যখন চলে যায় তখন তো আজ থেকে 350 বছর উপর আগে হয়ে গেল। জমিদার শেষ তো তখন চলে যায়।
আচ্ছা, কে প্রতিষ্ঠা করেছিল বলতে পারবেন?
ইটাচুনার জমিদার
আচ্ছা, ইটাচুনা জমিদার, যাই হোক উনি প্রতিষ্ঠা করেছিলেন
হ্যাঁ, বীরভূমের।
বীরভূমের ইটাচুনার। আচ্ছা, তাহলে ইটাচুনার জমিদার যে প্রতিষ্ঠা করলেন, তাহলে আপনাদের হাতে এই মন্দিরটা আসলো কিভাবে?
আচ্ছা, এখান থেকে এখানে সব সম্পত্তি ছিল, ইটাচুনা ওর আসল বাড়ি নিয়ে এইখানে যখন সম্পত্তিগুলো দেখাশোনার অসুবিধা হলো তখন উনি চলে গেলেন, সমস্ত কিছু ভাড় দিয়ে দিয়ে সম্পত্তি দিয়ে গেল ওদিকে।
আচ্ছা, হুম হুম হুম
সেই সম্পত্তি ওরা ভোগ করছে এবং সেই জন্য ওরা বাধ্য হয়ে সেবা করছে। তাহলে সেবাটা বন্ধ করে
সম্পত্তিটা দিয়ে গেল কেন? মানে আপনারা কি ইটাচুনার জমিদার বংশের তো নন, তাহলে হঠাৎ করে আপনাদের দিয়ে গেল কেন?
না। আমরা ব্রাহ্মণ পরিবার যেহেতু ওখানে সেবা দিয়ে গেল, সেটা আমরা আত্মসাৎ করেছি সবাই।
ওই জন্য ওটা সেবা করার জন্য দিয়ে গেল। আচ্ছা, আত্মসাৎ করে ফেলেছেন।
নিয়ে নিয়ে এবার সেই দায়িত্বের জন্য প্রত্যেক পরিবারের সেবা আছে।
বেশ, আপনার তাহলে মানে ঠাকুরের যে জমি জায়গা আছে সেখান থেকে যেটুকু আপনারা পান, মানে আত্মসাৎ করেই হোক বা যেভাবেই হোক আপনারা পান, মানে সেই উদ্যোগেই, সেই ব্যক্তিগত উদ্যোগেই আপনারা এই মন্দিরটা বাধ্য করতে আপনারা আচ্ছা করছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, বাধ্য
আচ্ছা, এখনো পর্যন্ত মন্দিরটা কি সংস্কার হয়েছে?
না হয় নাই, যা করেছে এইটুকু আমি নিজে উদ্যোগ
ওই 300 350 বছর ধরে একইভাবে রয়েছে।
একেবারে
আচ্ছা, ভবিষ্যতে কি পরিকল্পনা? ধরুন মন্দিরটা তো একটা সময় ভেঙে যাবেই, তখন আপনারা কি করবেন?
আমরা চেষ্টা করছি কোনো রকমের ছাদটা ঢালাই করে দিয়ে সব গাছপালা কেটে এগুলো পরিষ্কার করে চেষ্টা করছি, অনেক দিন ধরে চেষ্টা করছি, দেখি কোন পুরুষ পারে।
আচ্ছা,
চেষ্টা করলেও তো কিছুই হচ্ছে না। এই যে এইটাকে চেষ্টা করলাম, হ্যাঁ এটা চেষ্টা করলাম হলো
না হবে, নিশ্চয়ই হবে, নিশ্চয়ই হবে।
হ্যাঁ, আচ্ছা।
বলে আমরা রেকর্ড করে নিয়েছি।
মন্দিরটির বাঁকানো কার্নিশের নিচে সমান্তরাল কুলুঙ্গির সারিতে যেসব মূর্তিফলক দেখা যায় সেগুলোর মধ্যে রাধাকৃষ্ণের যুগল মূর্তি আর দুই গোপিনীসহ শ্রীকৃষ্ণের চিত্র বিশেষ উল্লেখযোগ্য। এছাড়াও মৃদঙ্গবাদিকা, নৃত্যরতা রমণী, করতালবাদিকা, কমণ্ডলু হাতে মালা জপরত সাধু, হাত পাকা হাতে সন্ন্যাসী প্রভৃতি চিত্রফলকও নজরে পড়ে। দুই খিলানের মাঝের কুলুঙ্গির সারিতে হনুমানের বেশ কয়েকটি মূর্তি আর বিচিত্র পোশাক পরিহিত সন্ন্যাসী মূর্তি বেশ অভিনব। শিঙাবাদক ও দামামা বাদকের মূর্তিও আছে এখানে।
খিলান স্তম্ভের গায়ে থাকা মূর্তি ফলকগুলো নোনা লেগে একেবারেই ক্ষয়ে গেছে। বর্তমানে প্রায় কিছুই আর অবশিষ্ট নেই। তবে তার মধ্যেও খুব ভালো করে নজর দিলে সপরিবারে মা দুর্গা আর কৃষ্ণ বিষয়ক কয়েকটি ফলক বোঝা যায়। মন্দির দর্শন শেষ। আনুমানিক 300 বছরের প্রাচীন ঐতিহ্যবাহী এই ব্যতিক্রমী মন্দির স্থাপত্যটি লোকচক্ষুর একেবারে অন্তরালে কোনো ক্রমে নিজের অস্তিত্বটুকু জানান দিয়ে চলেছে এখনো, কোনো রকম সংস্কার কাজ ছাড়াই। এগিয়ে চললাম পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে।